তাম্বুরের নিচে খেজুর রাখছে। সৌদি আরব ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। শুধু বাঙালিরা যে ঝড় বৃষ্টি মোকাবেলা করতেছে, বাংলাদেশের মানুষ যে শুধু বন্যার পরিস্থিতির মুখোমুখি হইতেছে এমন না। সৌদি আরবও দেখেন কি অবস্থা, আকাশের অবস্থা, পুরো আকাশে এইদিকে মেঘলা, আকাশে যে পরিমাণ বিদ্যুৎ চমকেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন কুনতু মিনাজ জালিমিন। ও মা গো মা, বৃষ্টি একচোট নাইমে গেছে, আবার শুরু হয়েছে ডাহাডাহি, কি একটা অবস্থা। বৃষ্টি নামলে মনে হয় সৌদিয়ানদের ঈদ লাগছে। এই যে রাত করে উটের মাংস নিয়ে এসে এক সাদিক এসে, এখন এই উটের মাংস রান্না করে তারপরে খাওয়ামু, তারপরে সবাই ঘুমাইবো। মাশাআল্লাহ, প্রথমে তেলগুলো কুচি কুচি করে কেটে নিছি। এখানে কোনো ধরনের বাড়তি তেল অ্যাড করবো না, এই তেলেই রান্না হবে। পেঁয়াজ দিছি, গরম মশলা দিয়ে দিছি, সব ধরনের একটু ব্রাউন কালার করে নিছি এইরকমভাবে। তারপরে উটের মাংস দিয়ে দিলাম। উটের মাংসটা লবণ দিয়ে অনেকক্ষণ কষাবো, তারপরে এর মধ্যে আর কিছু দেব না। 25 মিনিট প্রেসার কুকারে রান্না করব। মাশাআল্লাহ, একদম টাটকা মাংস। এই সৌদি আরব এসে উটের মাংস নাড়লাম চাললাম খাইলাম, আমার কাছে অতটা ভালো লাগে না, তারপরেও দেখতে অসাধারণ লাগতেছে। ওরা খুব পছন্দ করে, ওরা গরুর মাংস খায় না, কিন্তু নাড়তে আমার খুব কষ্ট হইতেছে। 2-3 কেজি মাংস, ছোট্ট একটা হাঁড়ি, ছোট্ট একটা চামচ, ভালোই লাগতেছে। বাইরে বৃষ্টি আর রান্নাঘরে রান্না। আমি যে বাসাটার মধ্যে থাকি উপরে ছাদ না টিন, যখন নাকি বৃষ্টি পড়ে টুম টুম আওয়াজ হয়, ভালোই লাগে। বাংলাদেশের এই ঘরের চালের বৃষ্টির আওয়াজের মতো ফিল করতে পারি। এই যে আমার মাংসটা কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিছি। মাশাআল্লাহ, 25 মিনিট সেদ্ধ করার পর মাংসটা সেদ্ধ হয়ে গেছে। উটের মাংস একটু শক্ত থাকে, এই জন্য 25 মিনিট সেদ্ধ করছি। এখন একটা মানে তাওয়ার মধ্যে তুলে নেব। সেদ্ধ করা উটের মাংসটা ওভেনে 15 মিনিট পোড়াবো। আর এইদিকে সালাদ বানাচ্ছি খুব সুন্দর করে মাশাআল্লাহ। এই যে মাংস পোড়া দিছি, পোড়া হইতেছে।
তো খেপসার মধ্যে পানি কমেছে, চারিদিকে ফটো ফটো করতেছে, আবার পানি দিয়ে যে আবার ডাইকে দিছি কিছুক্ষণ, ওই এভাবে আমাদের গাড়বো যা দেখতেছে। ও ভাল লাগতেছে না, খুব খারাপ লাগতেছে।
এই যে একটা পেয়ালার মধ্যে ফল সাজায় রাখছি, আর রান্নাটা হয়ে গেছে মাশাআল্লাহ। খেপসাটা অনেক ঝরঝর হয়েছে, একদম বিরিয়ানির মতো হয়েছে। বাড়তেছে বারবার যাই অর্ধেকটি দিব ফালায়। আমার রান্নাঘরটা এখন তেল দিয়ে মাখাইবো, আমি এত সুন্দর করে ধুইছি। আর আমি ভাবলাম রাতে রান্না করব না, এই যে আমি মাংস আর ই নিছি, মানে মাংস দিছিল আমি নেই নেই, কচকচা হাড্ডিটুকু নিছি। আর এই যে থালা বাসনের অবস্থা, এগুলো ধুমু, তারপরে কত কাজ রয়েছে। মানে সৌদি আরব আসার পরে থালা বাসন ধুইতে ধুইতে হাত গা হয়ে গেছে। সব কাজই করতে মন চায়, থালা বাসন আর এখন ধুইতে মন চায় না। মিনিটে মিনিটে একজন ব্যক্তি খাইবো, থালা বাসন এক কারি মাহাইবো। আর এখন তো রাতের খাবার শেষ হয়েছে, কিছু মাইজে চাপাইছি, সামান্য 10 মিনিট যদি না মাজি থালা বাসন, তাহলে একেবারে বেসিং মাখায় যায়, রান্নাঘরে মানে ঢোকা যায় না, থালা বাসনের অভাব নাই। কি খায় কি করে আল্লাহ মাবুদ জানে। এই যে থালা বাসন মাজতে হয়।
প্রবাসে আসতে হবে কেন? বিয়ে বসলেই তো পারতেন। ভালো মেয়েরা প্রবাসে আসে না। প্রবাসে আসার কি দরকার ছিল? ভাই, আমার ভাগ্যে লেখা ছিল প্রবাস, এই জন্য আমি প্রবাসে এসেছি। আমার জীবনে কষ্ট লেখা ছিল, এই জন্য আমি কষ্ট করছি। কিন্তু আমার কোনো অভিযোগ নাই আল্লাহর কাছে। আমি বিশ্বাস করি আল্লাহ কাউকে নিরাশ করে না। আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়। কঠোর পরিশ্রম করলে আল্লাহ তাকে কোনো দিন সুখ দেয়। আপনি অবৈধ পথে যাবেন, আল্লাহ আপনার জীবনে দুঃখ কষ্ট টেনে আনবে। হ্যাঁ, এক সময় কষ্ট করছি, সেটা আমার জন্য না, কিছু মানুষের জন্য। আজকে সেই কষ্ট থেকে মুক্ত হয়েছি। আজকে আমি প্রবাসে কাজ করি আর যাই করি, আমার জীবনে এখন আর কষ্ট নাই। আমি কেন বিয়ে করলাম না? বিয়েও তো করতে পারতাম। এত সুন্দর চেহারা, কত ছেলেরা হা করে তারাই রয়েছে বিয়ে করার জন্য। আমি হুট করে কোনো ডিসিশন নেই নেই। বাংলাদেশের একজন ইনফ্লুয়েন্সার বর্ষা চৌধুরী, উনি রাসেল ভাইপারে বিয়ে করছে। ওই যে ভাইয়ার ছবির যে রাসেল ছিল, ওনাকে প্রথমে বিয়ে করলো যে আল্লাহ থেকে বিয়ে হয়েছে, প্রথম দেখায় ভালো লাগা হয়েছে, কোনো খোঁজ জিজ্ঞেস নাই। কিন্তু এখন কল রেকর্ড সব কিছুই ফাঁস হয়ে গেছে। মেয়ের আচার আচরণ, তাদের মেসেজের কাহিনী দেখলে বোঝা যায় যে কতটা অসহায় আছে মেয়েটা। ছেলেটা এখন 30 লক্ষ টাকা চাইতেছে, সে ছবি বানাবে, ছবি বানায় টাকা আবার ব্যাক দেবে। বাংলাদেশের যে চলচ্চিত্রর অবস্থা, এক সাকিব ছাড়া কেউ আর ছবি বানায় টাকা লাভ করতে পারলো না। সেখানে মেয়েটাকে এখন বলতেছে ফ্ল্যাট বিক্রি করে দাও, তারপরে গয়না বিক্রি দাও, অনেক কিছু। তো এরকম ভুল করতে চাই না। আমি এমন একজন মানুষ চাই যার সাথে আমি সারা জীবন সুখে থাকি।